আমার নবী রহমাতুল্লিল আলমিন নবী ডাক দিয়া বলে উম্মত আমার যখন তোমরা আমি নবীর প্রতি দুরুচ্ছনি বাদাই করো আল্লাহ পাকে রহমতের ফেরেস তোমাদের পাকে তোমাদের প্রতি উৎপাখির মতো তাকে থাকে নবী গো ও মায়ার নবী রহমতের ফেরেশতারা কেন আমাদের দিকে তাকে থাকে আমার নবী ডাক দিয়া আমার ওই ফেরেস তারা তোমাদের প্রতি তাকিয়ে থাকে কখন তোমার জবান দ্বারা একবার দূর শরীফ বাইরে হয় আর ফেরস তারা আমন নামার মধ্যে সে দূর শরীফটা লেখতে থাকে ও নবী গো আপনি বলেন না ওই দূরদ শরীফের কারণে আল্লাহ কি আমাদেরকে জান্নাত দিবেন আমার নবী ডাক দিয়া কুইম

আমার নবী যদি নবীর দূরত চলে সারা আমার নবী মধ্যে না যায় আপনারা বলেন ওই নবীর বেশি বেশি পড়ার দরকার আছে না নাই তাহলে সবাই জবান খুলে দূর চলে পড়েন আল্লাহ সাদা করে দাও সাদা সাদা একবার কিচ্ছু লাগবে না ডাইরেক্ট সাউন্ডি

Lê yô liê yà la rê la hà ilaha ubi lâ la la ilaha ubi ai rê na sai na ke hùng a babar khát sai na, bol na চাই রও না কেও বাবা বারবার হেডম চাই রও না আমার নবীর দোর বইল না আমার ন আমার নবী তোমায় ভুলবে না লা ইলাহা ইল্লাল্লাহু হলা দূরে আমরা যাব জানি না আপনারা বলেন আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না কারা কারা যাইতে চাই দুই হাত সোজা করে আল্লাহকে দেখায় আর ভগবান খুলে একটা তাকবির হবে না রে তাকবি বাংলাদেশে দুদুরা আসে নাই আপনাদের আওয়াজ লাগিয়ে তাদেরকে একটু বোঝায় দেন জোরে আওয়াজ হবে না রেতে কবি সবাই মদিনা যাইতে চাই কি চাই না সবাই জবান খুলে পড়ে নাকি দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না দয়া লাল্লা দয়া করো মনের বাসনা লাইলা लोला भाउ लन लोला इलाहो মোহাম্মদ আলাইসাল্লাম আমার ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি সিভিল হসপিটালের পশ্চিম পাড়ে এই কাঞ্চনপুর রোডের অন্তর্গত টাউন ওয়ার্ডের দশ নঙের এই গাংপার জামে মসজিদ এলাকার বাবাজিরা বন্ধুরা পর্দার অন্তরালের আম্মুজিরা গো ও মুসলমানের দল আপনারা বলেন আজকের মা আপনারা দুনিয়ার কোনো লোভে আসছেন না কোরআনের আকর্ষণে ওই কোরআনের আকর্ষণে আপনারা সবাই এসেছেন এই কোরআনের আকর্ষণে আসার কারণটা হইল একটা ও বুজুর্গ আমরা জীবনে অনেক গুনা করেছি আমদার গুণার খবর আমরার মা বাবা আত্মীয় স্বজন কেউ জানে না যদি আমরার গুনার খবর জানতো আমরা কিন্তু সমাজের মধ্যে জায়গা দিত না মুরব্বীরা মাহফিলের মধ্যে বসে আছেন একটা বার মুরুব্বীরা মধ্যে হাতরা দিয়া বলেন হুজুর আমরা তো জীবনে অনেক গুণা করলাম আমরা তো জীবনে অনেক অন্যায় করলাম ও গো আমার গুণা যদি আমার সন্তান দেখতাম বইলা ডাকতো না কথা বলেন না না বেটে এ আমার যুবকের দো এ মুরব্বি বাবারা যুবকের একটা বার চিন্তা কর তোমার জীবনের গুণা যদি তোমার মা দেখত আল্লাহর কসম তোমার সন্তান বলে পরিচয় দিত না আরে আমি স্বামী ইন্দ্রদার গুণা যদি আপনারা দেখতেন আমার মা মধ্যে আপনারা প্রধান অতিথি বানাইতেন না ওই আল্লাহ রহমান ওই আল্লাহ রহমান কিন্তু আমার গুণাগুলা আপনার গুণাগুলা গোপন করে রাখছে আল্লাহ গুণাগুলা মানুষের চোখের সামনে জাহির করে নাই যদি গুণাগুলা মানুষকে দেখাইতো মানুষ আপনার আপনাকে আমাকে গুণাগার বলে ডাক দিত আল্লাহ আমরা গোপনে গোপনে গুণা করেছি আমরা লুকে লুকে গুণা করেছি আমরা গুনার খবর দুনিয়ার কেউ জানে না ও আল্লাহ গো আপনি আমরার গুণাগুলা মাফ করে দেন সাহাবাই কেরাম একটা ডাক দিয়া বলি আর রসুল আল্লাহ এই নবীগো ডাক দিল জোর আল্লাহ খবর বলবেন সাহাবাই কেরাম ডাক দিয়া বলি ইয়া রসুল আল্লাহ নবী গো আমায়ার নবী আপনি নবীর কাছে জানতে চাই ওম্মত তো এত গুনা করলো ওম্মতের গুণাগুলা কেমনে মাফ করাইব আমার নবী ডাক দিয়ে কইলি কুল্লি সাই ইনসে পালা প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে আমরা আমাদের কাপড় পরিষ্কার করি সাবান দিয়া আমরা কাপড় পরিষ্কার করি পাউডার দিয়া নবী গো আমাদের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রটার নামটা কি আমার নবী বলেন ও আছে পালা তিন কলবি জিক্রিল্লা উম্মতের কলবের ময়লা পরিষ্কার পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ নামের জিকির ও মুসলমানের দলেরা আল্লাহর জিকির করলে যেহেতু জীবনের গুণা মাফ হয় কেউ ডাইনে বামে তাকাইবেন না নিজের জীবনের গুনার কথা স্মরণ করে চক্ষুটা বন্ধ করে দিয়ে জবান একটু আল্লাহ তালার জিকির করে না ডাক দেন আল্লাহ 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 পাগল মঙ্গ একেবার আল ভাবুলি না রে তোর ঐব রবন মশাল্লাহ আল্লাহ যাবান কুলে আল্লাহ করেন আল্লাহ আল্লাহ পাগল মঙ্গ একে আল বাবুলি না রে তোর ঐবর ম রবন মশাল লা সঙ্গার শান্তি পাইবি পাগল মন একেবার আর ভাই না রে তোর ওই বে মশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ

আল্লাহ তুই সাথে কোন সাথে হল্লাহ হল না হল্লাহ হল লা জি কিরি গৌর জি কির গৌর জি কির কৌর মৌমিন গৌ গন জি কির কৌর মৌমিন গৌ রাজি আর রাজি for your face. মানস হইয়া মানুষ হইয়া তোমরা কেন আংলার জিকির কর না বিকির কর জিকির কর জিকির কৌর মৌমিন গৌ জি কির মৌলার রাজি আর নবি গৌ a ah!